সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য জনগণের নির্বাচিত সংসদকে শ্রেয় বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংবিধান সংস্কারে অন্তর্বর্তী সরকার যে উদ্যোগ নিয়েছে তার উচিত ছিল বিপ্লবী সরকার গঠন করা, সেটি হয়নি। শনিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে এক অনানুষ্ঠানিক মত বিনিময়ের মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। সংবিধানের আমূল পরিবর্তনের বিষয়ে এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, কোনো কিছুই অসম্ভব নয়, তবে বিষয়টি কঠিন। এর ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, এই সরকারের উচিত ছিল বিপ্লবী সরকার গঠন করা, এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া, সেটি তো হয়নি, সংবিধানের অধীনেই তো শপথ নিয়েছে। তাহলে এই জিনিসটাকে সামনে রেখে যেভাবে সংশোধন করতে হবে, আমরা নিজেরাই দল থেকে তা উদ্যোগ নিচ্ছি। সংবিধানের কি কি পরিবর্তন হতে পারে সেই কাজ শুরু করেছি। এই প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কারে গঠিত কমিটির উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা নিঃসন্দেহে অত্যন্ত উঁচু দরের বিশেষজ্ঞ, তারা খুবই ভালো করবেন, কিন্তু তার সঙ্গে মানুষের চাওয়াটাকেও প্রাধান্য দিতে হবে। অনানুষ্ঠানিক মত বিনিময়ে অন্তর্বর্তী সরকার, এই সরকারের মেয়াদ, সংবিধান সংশোধন, এই সরকারের সংস্কার কার্যক্রম, শেখ hasina কে দেশে ফেরানো, পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি সংঘাতের ঘটনাসহ বিভিন্ন প্রশ্নের জবাব দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবিধান সংশোধন বা পরিবর্তন বিষয়ে এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে, সংবিধান পরিবর্তন করতে হলে আগে মানুষের কাছে যেতে হবে, তারা কিভাবে পরিবর্তনটা চায় সেটা জানতে হবে। আরেকটা বিষয় আছে, আমি আপনি আমরা কয়েকজন এক্সপার্ট বিশেষজ্ঞ মিলে করে দিলাম, সেটা একটা, কিন্তু সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধান এটা করতে হলে আপনাকে গণপরিষদ গঠন করতে হবে। এক্ষেত্রে জনমতের বিষয়টি তো আছেই, তারপরে আইনগত দিকগুলো দেখতে হবে। সংবিধান আমূল পরিবর্তনের জন্য জনগণের ম্যান্ডেটকে সমর্থন করে সবচেয়ে নিরাপদ বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, আমি যে কথাটা শুরু থেকেই বলেছিলাম, নির্বাচনটা হোক, একটা অবাধ ও সুস্থ নির্বাচনের জন্য যতটুকু সংস্কার করা দরকার, নির্বাচন কমিশন, প্রশাসন এগুলো সংস্কার করে নির্বাচনটা করে সেখানে আপনি সবকিছু করতে পারবেন, সংসদে প্রয়োজনীয় সব পরিবর্তন করতে পারেন। সবচেয়ে নিরাপদ হবে জনগণের ম্যান্ডেটটা নিয়ে যদি আমূল পরিবর্তন করতে চান। অন্তর্বর্তী সরকারকে বিএনপির দেওয়া যৌক্তিক সময় আসলে কতদিনের জানতে চাওয়া হয়েছিল মির্জা ফখরুলের কাছে। জবাবে সুনির্দিষ্ট করে সময় বলা উচিত নয় উল্লেখ করেন তিনি।
বিএনপি মহাসচিব বলেন, এটা তো কাজের ব্যাপার, তবে যত দেরি হবে তত দেশের ক্ষতি হবে, তত সমাজের ক্ষতি হবে, রাজনীতির ক্ষতি হবে, কারণ পলিটিক্যাল গভর্নেন্সের কোনো বিকল্প নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটা প্রমাণিত যে গণতন্ত্রই হচ্ছে সর্বোত্তম পন্থা, আর যখন গণতন্ত্র ভালো হবে তখন জনগণের সঙ্গে সম্পর্কটাও ওতপ্রোত হবে। বিরাজনীতিকর প্রক্রিয়া বাংলাদেশের জন্য কখনোই মঙ্গল বয়ে আনবে না। পতিত প্রধানমন্ত্রী শেখ hasina র বিরুদ্ধে বেশ কিছু হত্যা মামলা হয়েছে, তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। অন্তর্বর্তী সরকার এখনও তাকে ফেরত চাওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। এ বিষয়ে জানতে চাইলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার চিন্তা করেছেন, তাদের উচিত হবে অতি দ্রুত তাকে বিচারের আওতায় নিয়ে আসা। আমরা বলেছি দেশের আদালতে তাকে মুখোমুখি করতে হবে, আইনের সামনে আসতে হবে। মির্জা ফখরুল আরও বলেন, শেখ hasina যদি সত্যিকারের রাজনীতিবিদ হন, তার উচিত এখানে পেশ করা, যেটা আমার নেত্রী খালেদা জিয়া করেছেন। তিনি লন্ডনে ছিলেন, চলে এসে বিচার পেশ করেছেন, জেলও গেছেন। এমনটাই রাজনৈতিক নেতাদের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত। এখন সরকারের উচিত হবে অতি দ্রুত তাকে বিচারের আওতায় নিয়ে আসা। খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে পাহাড়ি বাঙালি সংঘাতের বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পার্বত্য চট্টগ্রামের ঘটনাকে আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। এর সঙ্গে শূন্যতার সুযোগ নেওয়া, ভূরাজনীতি ও অনেক কিছু জড়িত আছে। সুতরাং এটাকে বিচ্ছিন্নভাবে দেখে এখনই কোনো মন্তব্য করা ঠিক হবে না। তবে আমি মনে করি এটা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতি ও অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার একটা অংশ। প্রতি বিপ্লব ঘটানোর প্রক্রিয়ার বিপ্লবের সুফলকে নস্যাৎ করার চক্রান্ত। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বিরাজনীতিকর প্রক্রিয়া শুরুর চেষ্টা। অন্যদিকে শেখ hasina পার্শ্ববর্তী দেশ থেকে যে সমস্ত কথা বলেছেন, এটা কতটুকু সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু সেই কথাগুলো একটা প্রভাব তৈরি করেছে। সব মিলিয়ে বিষয়গুলো খুব স্বস্তিদায়ক নয়, এতে উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। সেই সঙ্গে আমার কাছে মনে হয়েছে অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলদের রাজনৈতিক সমস্যাগুলো হ্যান্ডেল করার অভিজ্ঞতার অভাব আছে। তাদের সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে, তাতেও আরও সমস্যা হচ্ছে। এর আগে আনসারদের ঘটনা, বিভিন্ন ট্রেড ইউনিয়ন ও সংগঠনের দাবি দাওয়া নিয়ে অস্থিরতা তৈরি করা, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার প্রচণ্ড রকমের প্রক্রিয়ার কথাও উল্লেখ করেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, আমি মনে করি এই ঘটনাগুলো সরকারকে অস্থিতিশীল করার পরিকল্পিত ঘটনা, একেবারে বিপদগ্রস্ত করে ফেলানোর ঘটনা। সেই সঙ্গে এটি দেশে বিরাজনীতিকরণের প্রক্রিয়া শুরুরও চক্রান্ত হতে পারে। আমরা মনে করি বিরাজনীতিকরণের প্রক্রিয়া কখনো মঙ্গল বয়ে আনবে না। রাজনীতি বাদ দিয়ে রাষ্ট্র চালানো যাবে না।
তাদের অভিজ্ঞতার অভাব অনেক সমস্যার সৃষ্টি করেছে। তিনি বলেন, এই সরকারের যারা দায়িত্বে আছেন এর বেশিরভাগই টেকনোক্র্যাটস, ব্যুরোক্র্যাটস ও একাডেমিশিয়ান, আর আছেন দুজন ছাত্রনেতা এবং কিছু এনজিওর কর্মকর্তা। এখানে সবচেয়ে বড় ল্যাকিং যেটা, সেটা পলিটিক্যাল। সেটা পূরণ করা যায় যদি টাইম টু টাইম পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলাপ আলোচনা করা যায়। সেটা বেশি সম্ভব হচ্ছে না বোধ হয়, কিছুটা কম হচ্ছে। রাষ্ট্র পরিচালনার বিষয়টি পুরোপুরি রাজনৈতিক, এমন মন্তব্য করে বিএনপির এই প্রবীণ নেতা বলেন, পরিবর্তনটা পলিটিক্যাল, দীর্ঘ আন্দোলনটা পলিটিক্যাল। এখন সেই ক্ষেত্রে যদি ল্যাকিং হয় তাহলে নিঃসন্দেহে পলিটিক্যাল ঘাটতি হতে পারে। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমাদের দেশে এ ধরনের রাজনৈতিক পরিবর্তনের পর গভর্নেন্সের একটা সমস্যা দেখা দেয়, বিভিন্ন স্টেক হোল্ডারদের সমস্যা দেখা দেয়, সুযোগ সন্ধানীরা একটা বড় সুযোগ নিতে চায়, তদবির বেড়ে যায়, সবাই নতুন সরকারের কাছাকাছি যেতে চায়, এটা একটা বড় সমস্যা। ফেসিবাদী সরকারের যারা মূল দায়িত্ব ছিলেন তারা এখনও সেই দায়িত্বে রয়ে গেছেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, হত্যাকারীদের যারা সহযোগিতা করেছেন তাদের এখনও বহু ক্ষেত্রেই মূল জায়গাগুলোতে রেখে দেওয়া হয়েছে, ফলে অনেক ঘটনা ঘটছে। BD daily news.